প্রচার করে হেলিকপ্টারে নেমে দুশো মিটার বাস স্ট্যান্ডে এর চার ভাগের এক ভাগও লোক ছিল। দেখেন না আপনারা, ফুটেজ দেখেন না, তাহলে বুঝতে পারবেন।
ইউসুফ পাঠান পরিযায়ী এমপি হয়ে পরিযায়ী শ্রমিকদের উপর যখন আক্রমণ হচ্ছে, তাতে
দাদা, এই একজন হতে দাদা
ইউসুফ পাঠানকে vote দিয়ে বহরমপুর লোকসভায় জিতানোটা আমাদের একটা ঐতিহাসিক ভুল হয়েছিল।
আটক আটক আটক।
আগামী দিনে এই পাঠানকে আবার গুজরাটে পাঠিয়ে দেবো। আমি বহরমপুর সিটে লড়ে জিতবো, আপনি দেখেছেন।
দাদা দাদা যেটা
আমার পার্টির যাকে দাঁড় করাবো,
দাদা বেলডাঙ্গায় প্রায় ত্রিশ জন আটক আজকে এই ঘটনা, আজকে বিক্ষিপ্ত ঘটনায় তিরিশ জনকে আটক করেছে পুলিশ।
হ্যাঁ আটক করেছে। আমি জেলা প্রশাসনের সাথে আপনাদের সঙ্গে কথা বলার পরই বেলডাঙ্গা থানা যাব, সেখানে এসডিপিও থেকে শুরু করে অ্যাডিশনাল এসপিরা আছেন, এসপি সাহেবের সাথেও কথা বলবো। এই করে সমস্যার সমাধান হবে না। যারা আক্রান্ত হচ্ছে, মরছে, কেউ উড়িষ্যা গিয়ে মরছে, কেউ হাজারিবাগে মরছে, কেউ ঝাড়খণ্ডে গিয়ে মরছে, তারা তো বাধ্য হয়ে রাস্তায় নেমে তাদের এই প্রতিবাদ করছে। তাদেরকে আমরা বোঝাবো কোনো মতে আইন যাতে না ভাঙে, যাতে সাধারণ মানুষের যাতায়াতের রাস্তা চলতি মানুষের কোনো অসুবিধা না হয়। তখন দেখবো এই যে এখানকার ডোমকল সাব ডিভিশনের যেসব তৃণমূলের গুন্ডারা ওই থানায় বসে গরিব মানুষের বিরুদ্ধে পরিকল্পনা করছে, তোমরা কোথায় থাকো সেদিন বুঝিয়ে দেবো। পরিষ্কার কথা। তাই আমি আপনাদের কাছে করজোড়ে আবেদন করব, আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের ভরসায় বাংলার দু কোটি বিরাশি লক্ষ মুসলমানদের ভরসায় দেড় কোটি vote মুসলমানরা যদি আমার পার্টিকে দেয়, আমি আগামী দিনে বাংলার মুখ্যমন্ত্রীর গদিতে আমরাই বসবো। দেড় কোটি বেশি লাগবে, এক এক লাখ করে vote, দেড় কোটি মানে দেড়শোটা, দেড়শোটা আসন নিয়ে মমতা ব্যানার্জির ভাইপো বলছে আড়াইশো সিট, পঞ্চাশে বেঁধে রাখবো। আর বিজেপি বলছে, গতবার বলেছিল ইস্তেবার দুশো পার একুশে সাতাত্তরতে ঠেকে গিয়েছিল, এবার যাতে ছিয়াত্তরতে আটকে যায় সেটাও ব্যবস্থা করবে, কোনো চিন্তা নয়। মুসলমান টাকা দিয়ে আসছে, তৃণমূলের নেতাদেরকে তোলাবাজি দিয়ে আসছে, তার জন্য চলছে। আপনারা এসডিওর কাছে।
এলাকার মানুষ ডিমান্ড করুন, আমি দরকার হলে মুর্শিদাবাদের জেলা শাসককে দিয়ে ওপেন অকশন করে দেবো, মানুষ যাতে সঠিকভাবে পরিষেবা পায় করে দেবো।
স্যার, এসআইআর নিয়ে কি বলবেন?
আবু তাহের খান বলেছিলেন, কিন্তু এখন পর্যন্ত অকশন হয়নি।
আবু তাহের খানটা একটা ধাপ্পাবাজ মিথ্যুক। বিশ্বাস করেন, দুবারের সাংসদ হয়েছে, ডোমকলের জন্য বা কি করেছে, রানীনগরের জন্য কি করেছে, হরিহরপাড়ার জন্য কি করেছে, ওদের পার্টির নিয়ামত হাজিকে জিজ্ঞেস করেন।
স্যার, এসআইআর নিয়ে কি বলবেন স্যার? দাদা, যেটা হচ্ছে ইয়ে ফারাক্কার বিধায়ক বলছেন রাম হলে এসআইআর এ নাম আসছে না, কিন্তু অন্য হলে আসছে, কি বলবেন?
রহিম হলে
রহিম হলে আসছে, কিন্তু রাম হলে আসছে না।
দেখুন, এই এসআর নিয়ে যেটা হিয়ারিং করছে, খসড়া তালিকা প্রত্যেকটা পঞ্চায়েত টাউনে বিভিন্ন জায়গায় টাঙানো আছে। অ্যানুমিনেশন ফর্ম যারা পেয়েছে, সেই ফর্ম ফিল আপ করে যারা রিসিপ্ট নিয়ে জমা দিয়েছে, কেউ হিয়ারিং এ যাওয়ার দরকার নেই। হিয়ারিং এ না গেলেও একটা নামও বাদ যাবে না। বাদ গেলে আমার সাথে বুঝে নেবেন, একটা বিএলওকে ছাড়বো না, বিডিওকে ছাড়বো না, একটা ডিএমকে ছাড়বো না, কারো নাম বাদ যাবে না। চালাকি করছে মমতা ব্যানার্জি, যে সব এসআইআর এর নোটিশ দাও দিয়ে মুসলমানদেরকে বলবে এতদিন বিজেপির ভয় দেখিয়েছিলাম, ওরা তো কেটে গেছে, এখন নতুন করে ভোটারদের তোমাদের ইলেকশন কমিশন তোমাদের নাম বাদ দিতে চাচ্ছিল, এইটা তো আমরা রেখে দিয়েছি, তোমরা ভোটটা আমাদের। অত চালাকি মানিয়েন না, কেউ যাবেন না, অ্যাটেন্ড করবেন না, নাম আমার সাথে বুঝে নেবেন, বিএলওদের সাথে আমরা বুঝে নেবো।
বহরমপুর থেকে অভিষেক ব্যানার্জি,
কারণ এনুমারেশন ফর্ম দিয়েছে, রিসিপ্ট দিয়েছে, ওরা নামের স্পেলিং ভুল করেছে, ওরা ডাউনলোড অ্যাপসে ডাউনলোড করতে গিয়ে ওরা ভুল করেছে, তার জন্য আম পাবলিক এত হয়রানি করার চেষ্টা করছে। আপনারা যার সময় থাকবে যাবেন, নাহলে যাবেন না। বলছে একটা নাম মেট্রো ভোটারের নাম বাদ দিতে পারবে না। যদি বাদ দেয়, আমি মুর্শিদাবাদের জেলা শাসক থেকে শুরু করে ছাব্বিশটা বিডিও এসডিও দের সঙ্গে রাস্তায় নামিয়ে আনবো, দিয়ে অধিকার আদায় করে নেবো আপনাদের
মাসুদ যাও, মাসুদ যাও, মাসুদ যাও।
বহরম
ভোটার লিস্ট।
বহরমপুর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে গদ্দার বলেছে, সেটা প্রমাণ দিয়ে দেখিয়ে দেবো বলেছে। অভিষেক বলেছে আজকে, কি বলবেন?
গদ্দার, ওর পিসি তো আগে গদ্দারি করেছে কংগ্রেসের সঙ্গে, ওর পিসি গদ্দারি করেছে বিজেপির সঙ্গে।
হ্যাঁ,
অটল বিহারী বাজপেয়ীকে ডেকে নিয়ে এসেছিল ওর ঠাকুরমা না দিদা অভিষেকের গায়ত্রী দেবী, মমতা ব্যানার্জির মা, তার পায়ে হাত দিয়ে কি আমি প্রণাম করতে গিয়েছিলাম না অটল বিহারী বাজপেয়ী করেছিল? তাহলে ওদের সঙ্গে বিজেপির কি রিলেশন সেটা আগে বাংলার মানুষকে পরিষ্কার করুন, তারপরে আমাকে গদ্দার বলবে। কি দিয়েছে? মুর্শিদাবাদের মানুষের তুলাবাজি করে তো ফুটানি করে, ওই তুলাবাজি এখন থেকে বন্ধ। আইপ্যাকের লোক আসলে তারা তুলব, পুরো মানুষকে নিয়ে জনতা টাকা তুলতে আসলে আর তৃণমূলের চিটিংবাজরা তুলাবাজি করলে তাদের এক একটা ধরবো আর তুলাবাজি করা বন্ধ করবো। মুর্শিদাবাদের মানুষের সাথে vote নেবা, আবার টাকাও তুলে নিয়ে যাবা, ওসব হবে না বাবা ধন। অভিষেক, আগামী দিনে দুশো পুলিশ নিয়ে তুমি কালীঘাটের বাড়িতে ঘুমাও, কুড়িটা পুলিশও তোমার বাড়িতে আগামী দিনে এপ্রিলের পরে গার্ড দেবে না, কুড়িটা পুলিশও তোমাকে গার্ড দেবে না। সরকারটা যেতে দাও, তারপরে দুশো পুলিশ নিয়ে ঘুমানো তোমার বের করবে।
দাদা যেটা হচ্ছে ভগবান গোলা, দাদা দাদা যেটা হচ্ছে ভগবান গোলার বিধায়ক ইদ্রিস আলী, ভগবান গোলার বিধায়ক বলছেন যে দিনের দিনের বেলায় আমাদের উন্নয়ন দেখা যায় না, রাতের বেলায় দেখা যায়, তার প্রমাণ লাইট, তাই বলছে।
সব চিটিংবাজি কথা তো, ও তো আট হাজার ভোটে জিতেছে, ইদ্রিস আলী জিতেছিল এক লক্ষ ন হাজার ভোটে, তারপরে বাই ইলেকশনে আট হাজার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।